আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অনুপাত বিশ্লেষণ বা আর্থিক বিবরণী বিশ্লেষণ সংক্রান্ত যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করেছি, এই যে লক্ষ্য করি, যশোর বোর্ড দুই হাজার বাইশ সালের যে প্রশ্নটি এসেছিল, বিশাল একটি উদ্দীপক, কিন্তু উদ্দীপকটা এখানে শেষ হয়েছে আর এখানে যে শেষ হয়েছে, এখানে শুরু হয়েছে আর এখানে শেষ হয়েছে, অর্থাৎ এর নিচে আবার এই অংশ আমি পাশাপাশি রেখেছি একটু বড় করে উপস্থাপনের জন্য। এইটার বাকি অংশ এইদিকে আমি উপস্থাপন করেছি। এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো যাই, উদ্দীপকটা আমি পরের পেজে নিয়ে যাই ক নাম্বারের সমাধানের জন্য। চলতি মূলধন নির্ণয় করব উদ্দীপক দেখে দেখে, উদ্দীপকটা এখানে নিয়ে এসে রাখলাম। তো চলতি মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। চলতি মূলধনের আর এক নাম কিন্তু কার্যকরী মূলধন। তো চলতি মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। এখন চলতি সম্পদ কোনগুলা সেগুলো আমরা এখানে আলাদা বের করব। চলতি সম্পদের মধ্যে রয়েছে এই যে এই প্রাপ্য হিসাব, নগদ তহবিল, মজুত পণ্য আর অগ্রিম খরচ, চারটা। তা আমরা লিখি এখানে প্রাপ্য হিসাব যোগ নগদ তহবিল যোগ মজুত পণ্য যোগ অগ্রিম খরচ, চারটা চলতি সম্পদ। প্রাপ্য হিসাব কত? নব্বই হাজার টাকা যোগ নগদ তহবিল কত? পঞ্চাশ হাজার টাকা যোগ মজুত পণ্য কত? চল্লিশ হাজার টাকা যোগ অগ্রিম খরচ কত? ষাট হাজার টাকা। সব যোগ করে পাবো আমরা দুই লাখ চল্লিশ হাজার টাকা। একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য। এবার চলতি দায় নির্ণয় করব। চলতি দায় এই অঙ্কে তিনটা আছে, এই যে প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত আর হচ্ছে বকেয়া খরচাবলী। তো আমরা লিখি প্রদেয় হিসাব যোগ ব্যাংক জমাতিরিক্ত যোগ বকেয়া খরচাবলী। এবার মান লিখি। প্রদেয় হিসাব ছিল কত? পঞ্চাশ হাজার টাকা প্লাস ব্যাংক জমাতিরিক্ত দশ হাজার টাকা প্লাস বকেয়া খরচাবলী তিরিশ হাজার টাকা সমান যোগ করে হবে এই নব্বই হাজার টাকা। তাহলে আমরা চলতি সম্পদ পেলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা মাইনাস চলতি দায় পেলাম নব্বই হাজার টাকা। এটা থেকে এটা বিয়োগ করে এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটি চলতি মূলধন হিসেবে গণ্য হবে। তো এটা হচ্ছে ক নাম্বারের উত্তর, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার খ নাম্বারে কি বলেছিল যাই, খ নাম্বারে বলেছে চলতি অনুপাত নির্ণয় করতে। চলতি অনুপাত তো প্রত্যেকটা অঙ্কে আছে, আমরা অনেকেই পারি, তারপরেও আমি করে দিচ্ছি। চলতি অনুপাতের সূত্র হচ্ছে উপরে চলতি সম্পদ, নিচে চলতি দায়। তো আবার সেই উদ্দীপকটা কিন্তু নিয়ে এসেছে, এটা দেখে দেখে আমরা সমাধানের জন্য।
একটা কাজ করতে পারি আমরা, চলতি সম্পদ আর চলতি দায় ক নম্বরে বের করেছিলাম ওখান থেকে নিয়ে আসতে পারি। চলতি সম্পদ পেয়েছিলাম সম্ভবত দুই লক্ষ চল্লিশ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ক নম্বরে বের করেছি, আর চলতি দায় পেয়েছি নব্বই হাজার টাকা। এবার আমরা ভাগ করি, এটাকে এটা দিয়ে ভাগ করি, এটা হবে দুই পয়েন্ট সাতষট্টি is to এক হবে, is to এক হবে। তো এটা হচ্ছে খ নম্বরের চলতি অনুপাতের সমাধান। আচ্ছা, তবে এখানে এই যে চলতি সম্পদ চলতি দায়ের পাশে আমরা লিখে রাখতে পারতাম যে ক থেকে প্রাপ্ত, লিখে রাখলে ভালো হতো। তো খ নম্বরে আর একটা অনুপাত ছিল তড়িৎ অনুপাত। তো তড়িৎ অনুপাতের সূত্র হচ্ছে উপরে তড়িৎ সম্পদ নিচে চলতি দায়। তো তড়িৎ সম্পদ কোনগুলি? তড়িৎ সম্পদটা আমরা এখানে বের করে নিতে পারি। তড়িৎ সম্পদটা এখানে বের করে নিই। তড়িৎ সম্পদ হচ্ছে চলতি সম্পদ থেকে মজুত পণ্য আর অগ্রিম খরচ বাদ যাবে, মানে চলতি সম্পদ থেকে। তো চলতি সম্পদ আগে লিখি, চলতি সম্পদ মাইনাস এই মজুত পণ্য আর অগ্রিম খরচ দুইটা যোগ করে একসাথে বিয়োগ করবো আমরা। এই যে মজুত পণ্য আর অগ্রিম খরচ, অর্থাৎ মজুত পণ্য আর অগ্রিম খরচ দুইটা যোগ করে যা হয় সেই টাকাটা চলতি সম্পদ থেকে বাদ যাবে। চলতি সম্পদ কত হয়েছিল ক নাম্বার বের করেছিলাম মনে আছে? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ক নাম্বার বের করেছি, দুই লক্ষ চল্লিশ হাজার মাইনাস আমরা এখানে ওই চল্লিশ আর এই ষাট যোগ করে এক লক্ষ, চল্লিশ আর ষাট যোগ করে এক লক্ষ। তাহলে আমরা এইটা থেকে এই দুটো যোগ করে এক লক্ষ হয়, এক লক্ষ চল্লিশ হাজার থেকে এক লক্ষ বিয়োগ করলে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার সরি দুই লক্ষ চল্লিশ হাজার থেকে এক লক্ষ বিয়োগ করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা হয়, যেটি তড়িৎ সম্পদ। আর চলতি দায়, আচ্ছা চলতি দায় তো আমরা ক নাম্বারে বের করেছিলাম মনে আছে, নব্বই হাজার টাকা ক থেকে প্রাপ্ত। এখন আমরা মান লিখব, তড়িৎ সম্পদ পেয়েছি এক লক্ষ চল্লিশ হাজার, চলতি দায় পেয়েছি নব্বই হাজার, এটাকে এটা দিয়ে ভাগ করে হবে one point five six is to এক। উত্তর যাই হোক is to এক লিখতে হবে। এইভাবে আমরা এই তড়িৎ অনু সম্পদ এবং চলতি দায়ের উপর ভিত্তি করে তড়িৎ অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গ নাম্বার দেখব। গ নাম্বারে কি বলা ছিল? গ নাম্বারে কার্যকরী মূলধন অনুপাত বলেছে। কার্যকরী মূলধন অনুপাতের সূত্র হচ্ছে উপরে কার্যকরী মূলধন নিচে চলতি দায়। আচ্ছা, কার্যকরী মূলধন কিন্তু আমরা ক নাম্বার বের করেছিলাম মনে আছে? হুম, ক নাম্বার বের করেছিলাম কার্যকরী মূলধন, অনেকেরই হয়তো মনে আছে। উপরে কার্যকরী মূলধন নিচে চলতি দায়। এবার এই কার্যকরী মূলধন হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়, চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তো চলতি সম্পদ কত? দুই লক্ষ চল্লিশ হাজার মাইনাস চলতি দায় কত? নব্বই হাজার। দুই লক্ষ চল্লিশ হাজার থেকে নব্বই হাজার বিয়োগ করে আমরা পাবো এক লক্ষ পঞ্চাশ হাজার। এই অংশটুকু কিন্তু ক নাম্বারে বের করেছিলাম, সেজন্য বিস্তারিত ব্যাখ্যা ক নাম্বারে দিয়েছি। আপাতত আমি ওই ক থেকেই নিয়ে আসলাম। চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করবো। চলতি সম্পদ আমরা ক নাম্বারে পেয়েছিলাম দুই লক্ষ চল্লিশ হাজার, আর চলতি দায় পেয়েছিলাম নব্বই হাজার। এটা থেকে এটা বিয়োগ করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে কার্যকরী মূলধন। আচ্ছা, কার্যকরী মূলধনের আর এক নাম কিন্তু চলতি মূলধন। চলতি মূলধন আর কার্যকরী মূলধন সেম কথা।
নিচে লিখবো চলতি দায় নব্বই হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজারকে নব্বই হাজার দিয়ে ভাগ করলে হবে ওয়ান পয়েন্ট ছয় এক দশমিক ছয় সাত is to এক, উত্তর হবে is to এক, তাই না? এই হচ্ছে কার্যকরী মূলধন অনুপাত। আমাদের উত্তর কিন্তু নিচের অংশটুকু, উপরেরটা উদ্দীপক বোঝার জন্য নিয়ে এসেছি। এবার গ নাম্বারে আর একটা অনুপাত করতে বলেছে, সেটা হচ্ছে বিনিয়োজিত মূলধনের উপরে মুনাফার হার। তো বিনিয়োজিত মূলধনের উপরে মুনাফার হারের সূত্র হচ্ছে উপরে যে সুদ ও কর পূর্ব নিট মুনাফা, উপরে যে সুদ ও কর পূর্ব নিট মুনাফা, নিচে বিনিয়োজিত মূলধন গুণ একশো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বিনিয়োজিত মূলধনের আবর্তন হারের সূত্র হচ্ছে উপরে নিট মুনাফা, নিচে বিনিয়োজিত মূলধন। নিট মুনাফা বলতে এখানে সুদ ও কর পূর্ব নিট মুনাফা আছে, সেজন্য সুদ ও কর পূর্ব নিট মুনাফা লিখেছি। অর্থাৎ বিনিয়োজিত মূলধনের উপর সুদ ও কর পূর্বর হার কত, এটা বোঝাচ্ছে। আচ্ছা, এই অঙ্কের তথ্যে সুদ ও কর পূর্ব নিট মুনাফা তো দেয়া আছে, সেজন্য সমস্যা নাই, এটা দেখে দেখে লিখবো। কিন্তু বিনিয়োজিত মূলধন তো দেয়া নেই, তো বিনিয়োজিত মূলধন আমরা বের করব। বিনিয়োজিত মূলধন দুইভাবে বের করা যায়, একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্বের উপর ভিত্তি করে, আর আরেকটা হচ্ছে মোট সম্পদের উপর ভিত্তি করে। মোট সম্পদের উপর ভিত্তি করে বিনিয়োজিত মূলধন সমান মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। কিন্তু এই অঙ্কে অলিক সম্পদ নাই, সেজন্য মোট সম্পদ থেকে চলতি দায় বাদ যাবে। এখন মোট সম্পদের নিয়ম হচ্ছে আবার স্থায়ী সম্পদ প্লাস চলতি সম্পদ। তো এই অঙ্কে স্থায়ী সম্পদ আছে আসবাবপত্র তিন লাখ, কলকবজা চার লাখ, তিন আর চার কত? সাত লাখ। স্থায়ী সম্পদ সাত লাখ, আর চলতি সম্পদ দুই লক্ষ চল্লিশ হাজার, ক নাম্বারে পেয়েছিলাম। তাহলে আমাদের মোট সম্পদ হবে এই নয় লক্ষ চল্লিশ হাজার। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে নয় লক্ষ চল্লিশ হাজার কোথায় পেলাম? আমি আর একটু ব্যাখ্যা দিচ্ছি। মোট সম্পদ মানে চলতি সম্পদ প্লাস স্থায়ী সম্পদ প্লাস ওই বিনিয়োগ টিনিয়োগ যা থাকে, কিন্তু এই অঙ্কে তো বিনিয়োগ নাই। তাহলে মোট সম্পদ হচ্ছে চলতি সম্পদ আর স্থায়ী সম্পদের যোগফল। এই অঙ্কে চলতি সম্পদ আমরা ক নাম্বারে পেয়েছিলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, আর এখানে স্থায়ী সম্পদ আছে আসবাবপত্র আর কলকবজা মিলে সাত লক্ষ টাকা, সাত লক্ষ আর দুই লক্ষ চল্লিশ হাজার যোগ করে নয় লক্ষ চল্লিশ হাজার। আর চলতি দায় তো আমরা ক নাম্বারে সম্ভবত পেয়েছিলাম এই নব্বই হাজার টাকা, ক নাম্বারে পেয়েছিলাম। এটা থেকে এটা বিয়োগ করে এই এটা হচ্ছে আমাদের আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে বিনিয়োজিত মূলধন, নিচে লিখব। আর শুধু কর পূর্ব মুনাফা দেওয়া আছে এক লাখ বিশ হাজার, এখানে লিখব, আর বিনিয়োজিত মূলধন নিচে লিখব, গুণ একশো। তাহলে এইটাকে এটা দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমাদের হবে চোদ্দো দশমিক এক দুই পার্সেন্ট। একশো দিয়ে গুণ করলে পার্সেন্টেজ লিখতে হয়, এটা তো আমরা জানি। এইভাবে আমরা গ নাম্বারের বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হার নির্ণয় করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি যশোর বোর্ডের প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। তো আমি আগের অঙ্কটা একটু দেখাই দিচ্ছি, এই যে এই এটা রেখে দিলাম, অনেক শিক্ষার্থী হয়তো এটা দেখে দেখে তুলবে, সেজন্য আমি রেখে দিলাম, তোমরা এটা দেখে দেখে তুলতে পারো, এখন তুলে নিতে পারো খাতায়।